প্রিয় দর্শক, এর মধ্যে পিনাকি ভট্টাচার্যের বিষয়ে আপনারা সকলে জানেন, অবগত আছেন। পিনাকি ভট্টাচার্য এমন এক ব্যক্তি যিনি সেখানে জীবনেও তার অবস্থার মধ্যে তিনি সর্বদাই সঠিক কথা বলেছেন এবং সেই দল বল নির্বিশেষে কিন্তু মাঠে আমরা তাকে দেখেছি। পরিশেষে অনেকে বলছেন সে জামাত, আর জামাত হলেও কিন্তু এখন আর সমস্যা নেই। পরবর্তীতে আমরা চাই যে দেশ এবং জাতি কীভাবে এগিয়ে চলতে পারে এবং সুন্দরভাবে এগিয়ে নেওয়ার বিষয়গুলো অবশ্যই সকলকেই ছাড় দিতে হবে এবং সকলকেই বুঝতে হবে। বর্তমান সময় আমরা দেখেছি যে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এক এক দল তারা নিজেরাই ক্ষমতা যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতির মধ্যে রয়েছে সেই পরিস্থিতির মধ্যে দিয়ে সেই কামগুলো করার মতো অবস্থান সৃষ্টি হয় না। প্রিয় দর্শক, আমরা চাই দেশ এবং জাতি এগিয়ে চলুক এবং উন্নত বিশ্বের ময়দানে Bangladesh যেন যার হতে পারে এবং সুন্দর অবস্থানে যেতে পারে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।